আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের ম্যাথ করছিলাম, সেটা ছিল অবজু, অপর পাশে নিছি, বর্গ করছি, যোজন বিয়োজন করছি। আমরা বলছিলাম অঙ্কটা আমাদের দুইভাবে ইম্পর্টেন্ট, সেটা যেমন আছে তেমন একবার করতে হবে, আবার উল্টাইও একবার করতে হবে। ওইটা আমরা ওইভাবে করছি আল্লাহর রহমতে, তোমরা সবাই এটা আল্লাহর রহমতে পারছো। এখন আমরা যে কাজটা করতেছি সেটা হলো উদাহরণ ছয়। এই টাইপটার নাম হলো জুবজু, জুব জু। প্রথমে যোজন বিয়োজন করতে হবে, তারপর বর্গ করতে হবে, তারপর যোজন বিয়োজন করতে হবে আবার। এটা হলো স্টেপের নাম, ঠিক আছে? নর্মাল যে গাণিতিক নিয়মের অঙ্ক টঙ্ক যোগ বিয়োগ এগুলো এমনি চলব। এগুলো হলো স্পেশালি আমরা বাড়তি হিসেবে কী করব, অঙ্কের বাইরে থেকে কী করব ওইটার কথা বলতেছি। অঙ্কের ভিতরের কাজ তো নর্মাল, এটা তো আমাদের কমন সেন্স দিয়ে আমাদের আগাইতে হবে, কিন্তু বাইরের কাজগুলো আমাদেরকে এখানে যোজন বিয়োজন করতে হয়, বর্গ করতে হয়, যোজন বিয়োজন করতে হয়। কথা ঠিক আছে? আগে ছিল অবজু, অপর পাশে নিতে হয়েছে, কিলে গুণ সম্পর্ক ছিল, দুইটা ভগ্নাংশের ভিতরে কি ছিল? গুণ সম্পর্ক ছিল। এখন আমরা যদি দেখি এখানে দুইটা ভগ্নাংশ নাই, একটাই ভগ্নাংশ। এখানে প্রশ্ন যদি দেখি ভগ্নাংশ কয়টা?
একটা।
একটাই ভগ্নাংশ দেখা যাচ্ছে, একটাই ভগ্নাংশ।
ভগ্নাংশ।
এই পুরো ভগ্নাংশ আমার এখানে যদি আমরা ভালো করে দেখি, প্লাসের আগে যা আছে, প্লাসের পরে যা আছে, মাইনাসের আগেও তা আছে, মাইনাসের পরেও তা আছে। অর্থাৎ এখান থেকে স্পষ্ট দিয়ে দেখা যাচ্ছে যে এখানে অলরেডি একটা যোজন বিয়োজন করা আছে, আছে কি না? মানে অঙ্কটা যোজন বিয়োজন করেই আমাদেরকে দিয়ে দিছে যে এটার মান কত, পি, এটার মান পি। এখন কত হইলো? আমরা বলছিলাম যদি কোনোভাবে যোজন বিয়োজন করার কোনো জিনিস থাকে, ওই অঙ্ক এটা যেভাবেই আসুক না কেন, যেটাই প্রমাণ করতে বলুক না কেন, যোজন বিয়োজন করা থাকলে আবার যোজন বিয়োজন করতে হবে। কেন? কারণ এই যে লব যোগ হর, লব বিয়োগ হরকে আমরা যেমনি হোক লব বাই হরে নিয়ে আসতে হবে। অর্থাৎ অঙ্কটা ছিল এরকম root over one plus x divided by root over one minus x, অঙ্কটা এরকম ছিল একটা সময়। কথা বোঝা গেছে? এটা হলো ভগ্নাংশের লব, এটা হলো হর। ওইটাকে লব যোগ হর যোজন, লব বিয়োগ হর বিয়োজন করা হয়েছে। কিন্তু এই লব যোগ হর লব বিয়োগ হরকে আমাদেরকে আবার কি করতে হবে? যোজন বিয়োজন করতে হবে, করে ওই যে root over one plus x divide by root over one minus x নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন কত অঙ্কটা যেভাবে বলছে এভাবে তো প্রমাণ আসে অনেক বেশি করে। আবার যেভাবে বলছে যে পি স্কোয়ার মাইনাস এটা সমান জিরো, অনেক সময় এটা দেওয়া থাকবে, এটা প্রমাণ করতে বলবে। আবার অনেক সময় দেখা যাবে যে এখান থেকে এক্স এর মান একটা দেওয়া থাকবে, মানে এই জায়গাতে একটা কী হবে, এভাবে একটু চিন্তা করেন, ধরেন P square plus one is equal to two P by কত এক্স। কথা কি বোঝা গেছে? এক্সকে এখান থেকে একটা সমাধান করে এসে এক্স সমান এত হইলে এটা প্রমাণ করেন, বোঝা গেছে? তবে নেক্সট কথাটা, এখন যে কথাটা বলছি এই কথাটা কিন্তু সাধারণত পরীক্ষা খুব কমে হয়, কিন্তু প্রশ্ন কঠিন করতে চাচ্ছে, ঠিক আছে, তাদের ধরেন মানে গরু গোস্ত খাই প্রশ্ন শুরু করছে, একটু অ্যালার্জি হচ্ছে, তখন এগুলো করে ফেলবে। কথা বোঝা গেছে? তবে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই যে কোনো প্রশ্নের কঠিন এবং দুর্বোধ্য কিয়া বুঝান মানে বুঝ হতে, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সহজ সহজ বুঝের মাধ্যমে প্রশ্ন কিয়া দেখার সুযোগ করে দিক, আমিন। ঠিক আছে? মানে প্রশ্নটা কঠিন করুক, সহজ করুক, যেমনি করুক, অন্তত আমাদের মনে যাতে আমরা সেটা বুঝতে পারি, আমাদের হৃদয়ে যাতে সেটা উপলব্ধি করতে পারি এটা কোন অঙ্ক, ঠিক আছে? ওইভাবে অঙ্ক হওয়ার তৌফিক দান করুক, আমিন। এখন দেখেন তাহলে আমরা কি বলছি, এই যে অঙ্কটা আছে, এই যে প্লাস মাইনাসে আছে, যোজন বিয়োজন করা আছে, লব যোগ হর লব বিয়োগ হর, তাহলে আবার যোজন বিয়োজন করতে হবে। এটা ত্রিকোণমিতির ক্ষেত্রে যেমন প্রযোজ্য, এটা বীজগাণিতিক রাশির জন্য প্রযোজ্য। যে কোনো অঙ্কের কাজে হলো যোজন বিয়োজন করা থাকলে প্রথম কাজ আবার যোজন বিয়োজন করা। তাহলে আমরা যোজন বিয়োজন দিয়ে দিয়ে দিচ্ছি, আমি আবার যোজন বিয়োজন করবো। তো আমি যেহেতু যোজন বিয়োজন করবো, যোজন বিয়োজন মানে কি? লব যোগ হর ডিভাইড বাই লব বিয়োগ হর। ফির নিচে মনে মনে কেউ নাই, তাহলে কত আছে?
ওয়ান
ওয়ান। তাহলে ফি হলো লব, ওয়ান হলো হর, তাহলে লব যোগ হর লব বিয়োগ হর আছে না, যোজন বিয়োজন হয়েছে না? তাহলে এখানে লব কত? এই উপরেরটা লব, নিচেরটা হর। তাহলে এই যে উপরেরটা কই, এই যে উপরেরটা যোগ নিচেরটা, এই যে নিচেরটা, এই যে উপরেরটা এটা আবার এখানে আছে লব, লব যোগ হর, লব বিয়োগ হর।
হর।
এখন হরের ভিতরে মাইনাস আছে না, তাহলে আমি মাইনাস দিয়ে গুণ করলে root over one plus এক্সের আগে তো মাইনাস থাকবো, আবার এই মাইনাসটা এখন কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? কথা বোঝা গেছে? তাহলে দেখা যাবে এখন এখানে কাটাকাটি হবে। কিভাবে কাটাকাটি হবে? এখানে এই যে root over one plus x আর এখানে root over one plus x, এটা দুইবার আছে, দুই আসবে। কিন্তু root over one minus x একটাতে প্লাস আছে আর একটাতে কি আছে?
মাইনাস আছে।
মাইনাস আছে, ঠিক আছে? এই প্লাস মাইনাসে কাটাকাটি যাবে, এটা বাদ। আবার এখানে root one plus x যেটা আছে এটা আবার এখানে আগে প্লাস এখানে মাইনাস, এটা বাদ। কিন্তু root over one minus x এটা দুইবার আছে, দুইবার লিখে দিলাম। তাহলে কাটাকাটি করলে এখন কী হবে? দুই দুই পাশ থেকে বাদ যাবে।
কাটা।
কথা কি বোঝা গেছে? তাহলে তাহলে দুই পাশে আমাদের যে দুই দুই দুইটা কাটাকাটি কাটাকাটি গেছে, ঠিক আছে? তাহলে আবার এটা আসছে না। আমরা বলছিলাম আমাদের এর নাম কি, টাইপের নাম কি? যুবযু, যোজন বিয়োজন বর্গ যোজন বিয়োজন।
যোগ
এখন এই যে ব্যাপারটা এখানে আছে, নর্মালি এটার কোনো আর কাজ হয় না, আমরা গণিত এখানে এসে থেমে যাই। আমাদের গণিতের বাইরের কাজগুলো আমরা কেন করি? কাজগুলো করি মূলত অঙ্কটাকে আগায় নিয়ে যাওয়ার জন্য। কথা কি বোঝা গেছে?
জি।
তো এগুলো হলো কিছুটা কাইন্ড অফ ফুয়েলের মতো, জ্বালানির মতো, যে গাড়িকে আরও চলতে সাহায্য করে। অঙ্কটা এটার পর আর কোনো উপায় নেই অঙ্কটাকে আগানোর। নর্মাল সেন্সে অঙ্ক এখানে শেষ। কথা বোঝা গেছে? এখন কথা হলো আমার তো প্রমাণ তো আসে নাই, আসছে? তখন আমার এই যে বর্গমূলটাকে বাদ দিতে হলে আমাকে আবার বর্গ করতে হবে অঙ্ককে চালিয়ে নেওয়ার জন্য। তো আমি আবার বর্গ করলাম, বর্গ হলে বর্গমূল বাদ, কিন্তু এগুলো হচ্ছে বর্গ হয়ে যায় না, A plus B whole square minus B whole square হয়ে যায় না, এক লাইনে অঙ্ক করা হয়েছে। এ প্লাস বি সূত্র এ মাইনাস বি সূত্র দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়ার পরে আবার আবার কী করবো, আবার তো অঙ্ক আটকে গেছে, অঙ্ক আবার চলতেছে না। এরপর আবার কি করছি, আবার যোজন বিয়োজন করছি। তো যোজন বিয়োজন তো আমরা জানি, লব যোগ হর লব বিয়োগ হর।
হর।
যোজন বিয়োজন আমরা জানি না? জানি। আমি কেন বারবার কথাগুলো বলতেছি? বলবেন যোজন বিয়োজন জানে, কিন্তু কেমনে করে পরীক্ষাতে আবার করতে পারে না। কথা বোঝা গেছে? তাহলে যোজন বিয়োজন মানে হলো লব যোগ হর লব বিয়োগ হর।
লব বিয়োগ হর।
জয় বাংলাকে আমরা কি করব? যোজন বিয়োজন করব। কেমনে করবো? ওই যে লব যোগ হর লব বিয়োগ হর। তো যোজন বিয়োজন মানে কি? লব যোগ হর লব বিয়োগ হর। তাহলে কথারে জেনে হ্যাঁ যেভাবে আনি না কেন, আলটিমেটলি যোজন বিয়োজন কি?
লব যোগ হর লব বিয়োগ হর।
তাহলে এই যে আমার লব কত? ওয়ান প্লাস এক্স, হর কত? One minus x. তাহলে আমি আবার লব যোগ হর লব বিয়োগ হর, এখন হরে আছে ওয়ান মাইনাস এক্স, তাহলে মাইনাস দিয়ে গুণ হলে মাইনাস ওয়ান, আর মাইনাস মাইনাস কত?
বিয়োগ হর।
প্লাস এক্স। কথা বোঝা গেছে? তাহলে এই পাশে সেটা হবে না, লব দিলাম লব যোগ এই হর দিলাম এই যে হর, বোঝা গেছে? এরপরে লব এই যে লব বিয়োগ পি স্কোয়ারের আগে বিয়োগ মানে কি? ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করা, তিন সেকেন্ডের ভিতরে কি হয়ে যাবে? চেহারা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পি স্কোয়ার আগে প্লাস আছে হয়ে যাবো মাইনাস, মাইনাসের আগে হয়ে যাবো প্লাস, প্লাসের আগে হয়ে যাবো কি মাইনাস। কথা কি ক্লিয়ার? তাহলে যোজন বিয়োজন করা শেষ। তো এখান থেকে কাটা ছিঁড়ে করে শেষ পর্যন্ত এক্স এক্স এ বাদ, আর ওয়ান ওয়ান টু, আর এখানে ওয়ান ওয়ানে বাদ টু এক্স, এখানে টু পি এর টু পি কাটাকাটি, তাহলে two P square plus two, two P square plus two, এই যে এখানে পি স্কোয়ার দুইটা টু পি স্কোয়ার, এখানে এক দুইটা টু, তো এখানে দুইকে কমন নেওয়া হয়েছে, একবারে কমন নিয়ে নিছে, এখানে পি স্কোয়ার প্লাস ওয়ান, কথা বোঝা গেছে? ওরা এটা লিখছে। আর নিচে পি স্কোয়ার পি স্কোয়ার কাটাকাটি, এক এক কাটাকাটি, টু পি টু পি কত? ফোর পি, কাটাকাটি করলে ওয়ান বাই এক্স, আর এখানে দেখবে দুই পি স্কোয়ার প্লাস ওয়ান, এটা কত? Two P. এরপরে আমাদের অঙ্কটা এই যে এখানে যে টু পিটা আছে, টু পিটা আমরা যদি এখানে এখানে অঙ্কটাকে আমরা একটু সহজ করি, আসেন আমাদের এই যে অঙ্কটা, এটা তো আমরা পাবো, নর্মালি অঙ্কটা আমরা পাবো। পাওয়ার পর আমাদের কাজ হলো এই যে টু পিটাকে উপরে দিয়ে নিচে আমরা এক্স লিখবো, কথা বোঝা গেছে? আর এই পাশে থাকবে কত? ওটা থাকবে পি স্কোয়ার প্লাস ওয়ান। এই দেখেন আবার বলতেছে টু পিটাকে একের জায়গায় পাঠিয়ে দিলাম, তাহলে টু পি বাই এক্স, আর নিচে পড়ে থাকবে কত? এই ইয়া টু পি বাই এক্স, আর এখানে পড়ে থাকবে শুধু পি স্কোয়ার প্লাস ওয়ান এই সাইডে। কথা বোঝা গেছে না? আমার কাছে চাইছে কি আমার কাছে চাইছিল P square minus two P by X, তাহলে আমার এখানে পি স্কোয়ার প্লাস ওয়ান আছে না, তাহলে এবার আমি আবার উল্টে লিখবো সহজ করার জন্য, টু পি বাই কত এক্স। তাহলে এবার এই টু পি বাই এক্সকে আমি ভিতরে ঢুকাবো, তাহলে আমি কেন লিখবো P square minus two P by কত এক্স, আর প্লাস ওয়ান যেমন আছে তেমন থাক, কিছু করলো তো জিরো। বোঝা গেছে অঙ্কটা? বোঝা গেছে না? এটা তোমার ইচ্ছে, তুমি এভাবে করলে পারো, কোনো সমস্যা নেই। এটা কথা ক্লিয়ার? পারা যাবে না। এই অঙ্কটার নাম কি? জবজু। অঙ্কটার নাম কি? জবজু। কথা বোঝা গেছে? তো অবজুর সময় আমাদের আল্লাহর রহমত এখানে যারা যারা উপস্থিত ছিল আজকে তাদের একজনও কি নেই, এই ডাইনিং টেবিলে বেশি নাই, ঠিক আছে, তারা তাদের বাড়ি ঘরে আছে। তো এই এই অসুস্থতার সিজনে আশা করি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করবো। আর এই অবজু যেরকম করছেন আজকে জবজুর পিছনে একটু টাইম দেন, ঠিক আছে? এই অঙ্কগুলো আমি চাইছি এগুলা যাতে মানুষ মানে এগুলো চোখে ভাসে, এই অঙ্কগুলো যেন চোখে ভাসে, কারণ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অঙ্কগুলো আসবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।